ঢাকায় মার্কিন দূতাবাসে হামলার হুমকি বা পরিকল্পনা নিয়ে গতকাল কথা বলেছি, আপনারা জানেন, এবং অনেক গণমাধ্যমে দেখছি যে সংবাদটি এসেছে এবং সেই সংবাদে কাদের কাদের গ্রেফতার করা হয়েছে, কোন কোন ইসলামী মিলিট্যান্ট দলের নাম এসেছে, সব কিন্তু আছে। আমি আসলে একেবারে ওই সংবাদটি নিয়ে কথা বললেও হুবহু ওই সংবাদটি নিয়ে গতকালও কথা বলিনি, আজকেও কথা বলতে চাই না। আমি গতকালকে চেষ্টা করেছি যে এই যে হামলার হুমকির কথা বলা হচ্ছে, যেটি ওয়াশিংটন থেকে তথ্য পাওয়া গেছে, এর পেছনের রাজনীতিটি, পেছনের কূটনীতিটি, এটি আসলে আমি বুঝতে চেষ্টা করেছি, আপনাদের সঙ্গে সেটি শেয়ার করেছি। এবং যেটি গণমাধ্যমে এসছে বিভিন্ন জায়গায় সেটি নিয়ে ব্যাপক বিশ্লেষণ চলছে। আজকে আমি চাইছি এই হুমকি বা হামলার পরিকল্পনার পেছনের কারণটি চিহ্নিত করতে, এর সূত্রটি উদ্ধার করতে। গতকালকেও কিছু কথা বলেছি, আজকেও বলবো, এবং যে স্পিয়ার প্রোগ্রামের কথা বলেছি সেটি নিয়ে আজকে আসলে বেশি আমি কথা বলবো। কারণ এই যে হুমকির যে আউটকাম হিসেবে বলা হচ্ছে এই হুমকি এসেছে, এই কারণেই স্পিয়ার কর্মসূচিকে চালু করতে হবে, বাংলাদেশে ইন্ট্রোডিউস করতে হবে। এখন আমি সে কারণেই এটা যদি বাংলাদেশে চালু করা হয় বা ইন্ট্রোডিউস করা হয়, তার ইম্প্যাক্ট কি হবে, বাংলাদেশে এটির প্রভাব কি হবে শেষ পর্যন্ত, সেটাই আসলে আজকে আলোচনা করতে চাই, বুঝতে চাই কি অপেক্ষা করছে আমাদের সামনে। স্পিয়ার একটি বিশেষ প্রোগ্রাম, গতকালও বলেছি, এটি মূলত মার্কিন কূটনীতিকদের নিরাপত্তার জন্য তৈরি। বিভিন্ন দেশে আছে, সব জায়গায় নেই, কোনো কোনো দেশে আছে, আফ্রিকার দেশগুলোতে কয়েকটি দেশে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ফোর্স মানে স্পিয়ার টিম বা স্পিয়ার ফোর্স ঢাকায় চালু হলে বাংলাদেশের কি লাভ, বাংলাদেশের কি ক্ষতি, বা লাভ আছে কিনা বা ক্ষতি আছে কিনা, আর এটি ব্যবহারের কারণে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এটি কোনো হুমকির কারণ হতে পারে কিনা, এটি আসলে আজকে মূলত আলোচনা করব নিরাপত্তা বিশ্লেষকদের সঙ্গে আলোচনা করে। যেটি আমি বুঝেছি তার সংক্ষিপ্ত বিষয়টি সহজ করে আপনাদের সামনে তুলব। আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, গতকালকেই বলেছি স্পিয়ারের কথা। স্পিয়ার হচ্ছে আসলে এর পূর্ণরূপ হচ্ছে Special Program for Embassy Augmentation and Response. এটি মার্কিন ডিপ্লোম্যাটিক সিকিউরিটি সার্ভিস ডিএসএস এর অধীনে চলে। এর কাজ হলো মার্কিন দূতাবাস এবং কনসুলেটে হঠাৎ করে যদি কোনো হামলা হয় বা কোনো সন্ত্রাসী আক্রমণ হয় বা যদি ওই এলাকায় কোনো দাঙ্গা হয়, সেই ক্ষেত্রে যেন দ্রুত রেসপন্স করতে পারে, এই জন্যই কিন্তু এটি করা, এটির কাজ আসলে স্পিয়ার টিমের কাজ। তাহলে দেখি যে কারা থাকবেন এই টিমে। এটিকে সবাই আমেরিকা থেকে আসবেন? না, স্থানীয় পুলিশ মানে হোস্ট কান্ট্রি, এক্ষেত্রে বাংলাদেশ, স্থানীয় পুলিশ বা সশস্ত্র বাহিনীর বাছাই করা সদস্যরা এই টিমে জায়গা পাবেন। কিন্তু তারা মার্কিন প্রশিক্ষণ পাবেন এবং সরঞ্জামাদিও পাবেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। এর সদস্য সংখ্যা সাধারণত বলা হয় বিশ থেকে পঁয়ত্রিশ জন।
মানে ঝুঁকিপূর্ণ দেশটি যদি বড় হয় বা ঝুঁকির মাত্রার উপরে নির্ভর করে এটি পঞ্চাশ জন পর্যন্ত হতে পারে। আমি জানি না এটি প্রয়োজনে আরো বাড়তে পারে কিনা, তবে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে এই পরিমাণটি বেশি না হওয়ার কারণ হচ্ছে এরা কুইক রেসপন্স ফোর্স, যাতে জরুরি মুহূর্তে আঘাত হানার মতো মানে তারা সক্ষমতা তাদের থাকে, এই জন্য ছোট ইউনিট প্ল্যান করা হয়। এখন দেখা যাক তাদের ক্ষমতা কতদূর, আসলে তারা কি কি করতে পারে। মনে রাখতে হবে স্পিয়ার কখনোই কোনো স্বাধীন আইন শৃঙ্খলা বাহিনী নয়, মানে তারা নিজেরা নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, কোনো কাজ করতে পারবে না। তারা গুলি চালাতে পারবে কেবল তখনই যখন বা যদি মার্কিন কূটনীতিকদের জীবন সরাসরি হুমকির মুখে পড়ে, তখন তারা গুলি চালাতে পারবে। এছাড়া নিজেরা কাউকে টার্গেট করে গুলি করতে বা গ্রেপ্তার করতে পারবে না। কিন্তু তাদের হাতে থাকবে প্রশিক্ষণ, এটি আমাদের মাথায় রাখতে হবে, যুক্তরাষ্ট্রের প্রশিক্ষণ, অস্ত্র থাকবে যুক্তরাষ্ট্রের, এবং থাকবে কি মার্কিন অপারেশনাল প্রোটোকল, এটি তারা তাদের কাছে থাকবে। সংকটকালে কমান্ড চেইন হবে হাইব্রিড, আনুষ্ঠানিকভাবে বাংলাদেশি বাহিনী এরা, কিন্তু বাস্তবে মার্কিন ডিএসএস, ওই যে বললাম ডিপ্লোম্যাটিক সিকিউরিটি সার্ভিস, এই ডিএসএস এর নির্দেশনা কিন্তু এরা কাজ করবে। তার মানে এটি যোগসূত্রটা থাকছে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। এখানেই আসলে তৈরি হচ্ছে সবচেয়ে বড় বিতর্কটি, প্রশ্ন উঠছে এটি নিয়ে আসলে সামনে কি হবে। ধরুন বাংলাদেশের যে বাহিনী, পুলিশ বাহিনী বলেন বা যে বাহিনী বলেন, এই বাহিনীর সঙ্গে এদের সম্পর্কটা কেমন হবে এটিও ভাববার বিষয়। অফিসিয়ালি বলা হচ্ছে স্পিয়ার কাজ করবে ডিএমপি মানে Dhaka metropolitan police, C T C T ওই যে কাউন্টার টেররিজম সেটি, এটিইউ, এনএসআই, এদের সঙ্গে সমন্বয় করে এরা কাজ করবে। তবে বাস্তবে তথ্য শেয়ারিং এবং জরুরি অ্যাকশনের অগ্রাধিকার ঠিক হবে মার্কিন দূতাবাসের চাহিদার উপরে নির্ভর করে। এটি ডিএমপি বলুন, এটিইউ বলুন, সিটিটিসি বলুন, কেউ কিন্তু এটি নির্ধারণ করবে না। এদের এই ফাংশনগুলো, অপারেশনাল যে ফাংশন তারা করবে, এটি নির্ধারণ করবে মার্কিন দূতাবাস তাদের চাহিদা অনুযায়ী। অর্থাৎ বাংলাদেশের বাহিনী এদের সহযোগী হবে, কিন্তু ফাইনাল সিদ্ধান্ত আসতে পারে বা আসতে হবে ওয়াশিংটন থেকে বা হোস্ট কান্ট্রি মানে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের মার্কিন রাষ্ট্রদূতের ডেস্ক থেকে, তার অফিস থেকে। এখন প্রশ্ন হলো, সরকার কি এটাকে welcome জানাবে? জানালে কেন যাবে জানাবে, এটিও আমরা একটু দেখতে চাই। সরকার তো welcome নাও জানাতে পারে, কিন্তু এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে সরকার হয়তো welcome জানাবে বা জানাতে বাধ্য হতে পারে, এরকম মনে হচ্ছে। ক্ষমতাসীন সরকারের কাছে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার, তাদের কাছে স্পেয়ার মানে হতে পারে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বাড়তি নিরাপত্তা সহযোগিতা, ওই যে বাধ্য হলে যে এর বিনিময়ে তোমাদেরকে আমরা এই দিব, তোমাদের জন্য নিরাপত্তা দিচ্ছি, তোমরা কূটনৈতিক সহযোগিতা দাও। গতকালকে বলেছি, যারা এটি মিস করেছেন অনুরোধ করবো তারা সেটি দেখে নিতে পারেন। তাহলে এই যে বাড়তি নিরাপত্তা সহযোগিতা প্রত্যাশা করা, কিংবা আন্তর্জাতিক মঞ্চে আমরা মানে বাংলাদেশ আমেরিকার ঘনিষ্ঠ, এরকম একটি বার্তা প্রচার করা। এ থেকে যে মাইলেজ পাওয়া যায় সেটি হবে অন্তর্বর্তী সরকারের বা বাংলাদেশ সরকারের জন্য লাভ। আর এই বাহিনীর সদস্যরা মার্কিন ট্রেনিং পেলেও ভবিষ্যতে স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর শক্তি বাড়বে, এরকম একটি প্রচারণা কিন্তু চালানো যেতে পারে বা চালানো হতে পারে। যে প্রশিক্ষণ পেয়েছে যুক্তরাষ্ট্র থেকে, এটি যখন এই ফোর্স কাজ করবে না বা এরা ভবিষ্যতে বাংলাদেশের রেগুলার বাহিনীর জন্য অ্যাডভান্টেজ নিয়ে আসবে, এরকম একটি প্রচারণা হতে পারে। কিন্তু এর আড়ালে আছে রাজনৈতিক সুবিধার কিছু বিষয়। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে সম্পর্ক মজবুত মানেই আন্তর্জাতিক সমর্থনের ছাতা কিছুটা হলেও আমরা পেয়ে গেছি, এরকম একটি প্রচারণা কিন্তু আমরা করতে পারবো যে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। এবার আসুন লাভ কি ক্ষতি কি এটি একটু দেখি। লাভের বিষয়টা যদি হয় তাহলে দেখতে পাই দ্রুত রেসপন্স ফোর্স পেলে দূতাবাসে বড় ধরনের হামলা প্রতিহত করা যেতে পারে, তার মানে এটি একটি বিপর্যয় থেকে আমরা রক্ষা পেতে পারি। আধুনিক ট্রেনিং এর কারণে কিছু দক্ষতা বাংলাদেশি পুলিশ অর্জন করবে, যেহেতু সদস্যরা বাংলাদেশি পুলিশ থেকে যাবে বা সশস্ত্র বাহিনী থেকে যাবে, তারা এটি পাবে। আর যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা সম্পর্ক ঘনিষ্ঠ হবে, এটি আগেও বললাম। আর ক্ষতির জায়গাটি বা উদ্বেগের জায়গাটি কিরকম, সেটি হচ্ছে বাংলাদেশের বাহিনীর উপরে, বাংলাদেশের এই যে সদস্যরা বাংলাদেশি বাহিনী থেকে গেল, বাংলাদেশি বাহিনীর উপরে আস্থার অভাবের ইঙ্গিতটা স্পষ্ট। কারণ এদের প্রশিক্ষণ দিচ্ছে যুক্তরাষ্ট্র, সকল কিছু করছে যুক্তরাষ্ট্র, তার মানে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এই যে নিরাপত্তার যে আস্থার অভাব, এটি স্পষ্ট হবে। আর স্পিয়ার বাস্তবে কতটা বাংলাদেশের স্বার্থে কাজ করবে সেটি কিন্তু আগাম বলা যাচ্ছে না, বলা যাবে না, কারণ এটি অনিশ্চিত। কেন বলছি? কারণ এই ফোর্সের অগ্রাধিকার থাকবে মার্কিন স্বার্থের দিকে, কারণ সমস্ত কিছুর জন্য তারা লয়াল। সেখানে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা তাদের মূল ফোকাস নয়, মূল কাজ নয়। তাই এটাও দেখার দরকার সার্বভৌমত্বের জন্য এই ফোর্স কতটা হুমকি হতে পারে নিরাপত্তার নামে যদি আমরা নিতে বাধ্য হই। আগে বলেছি স্পিয়ার ছোট ইউনিট, যদিও তারা ছোট ইউনিট, তবে প্রশিক্ষণ, অস্ত্র এবং ইন্টেলিজেন্স সরাসরি মার্কিন কন্ট্রোলের অধীনে থাকায় জরুরি মুহূর্তে তাদের লয়ালিটি থাকবে প্রথমে মার্কিন দূতাবাসের প্রতি, যেটি বললাম। যদি কখনো মার্কিন স্বার্থ বনাম বাংলাদেশের স্বার্থের সংঘাত সামনে আসে বা তৈরি হয়, তখন কি হবে? তখনই আসলে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকির মুখে পড়তে পারে। এটি আমাদের জন্য একটু উদ্বেগের বিষয়। অনেক সমালোচকের মতে, মানে নিরাপত্তা সমালোচক, নিরাপত্তা বিশ্লেষকের মতে, এটি সিকিউরিটি ট্রোজান হর্স, যার ভেতরে ঢুকেই মার্কিন প্রভাব বাড়ানো সম্ভব। এবার একটু দেখি বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট আমাদের দেশে, তার প্রেক্ষাপটে এটিকে একটু দেখি। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি একটু অস্থির, আমরা জানি, সামনে নির্বাচন হবে কি হবে না সেই টেনশনও আছে। অনেকের অভিযোগ প্রফেসর ইউনূসকে মার্কিন ডিপ স্টেটের ব্লু প্রিন্ট অনুযায়ী ক্ষমতায় বসানো হয়েছে। এটা নিয়ে আমরা অনেক আলোচনা শুনি।
আবার বলা হচ্ছে সরকারের উপদেষ্টা এবং বিশেষ সহকারীদের মধ্যে সতেরো জনই নাকি বিদেশি নাগরিক। জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কথা এত বেশি আলোচনা হয়েছে, আমরা অনেকেই এখন ভুলে যাই তিনি বাংলাদেশের নাগরিক না মার্কিন নাগরিক। অনেকেই বলেন তিনি মার্কিন নাগরিক। সাবেক, এছাড়া যদি আর একটু দেখি যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের কিছু ভূমিকা সাম্প্রতিক বা অতীতের, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মানে মার্কিন দূতাবাসের ট্রেসি অ্যান জ্যাকবসনের ভূমিকা আমরা দেখছি, তার ঘন ঘন সরকার ঘেঁষা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করা, আলোচনা করা, এছাড়া প্রধান বিচারপতি থেকে উপদেষ্টা পর্যন্ত সবার সঙ্গে মিটিং করা, এইসব বিষয় যদি বিশ্লেষণ করি তাহলে কি বার্তা সামনে আসে? এমনকি এই অভিযোগও তো আছে সরকারের উপদেষ্টারা, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা মার্কিন দূতাবাসের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত, সেখান থেকে নির্দেশ এবং পরামর্শ নিয়েই নাকি মন্ত্রণালয় বা সরকারি কাজ করছেন তারা। এটি যদি সত্যি হয়, এটি একটি স্বাধীন সার্বভৌম দেশের জন্য এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। তাহলে স্পিয়ার কি সত্যি শুধুই নিরাপত্তা বাহিনী, নাকি এর আড়ালে তৈরি হচ্ছে এমন এক ফোর্স যা ভবিষ্যতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে? সরকার হয়তো আজ এটি welcome জানাচ্ছে বা জানাতে বাধ্য হচ্ছে, কিন্তু জনগণের মনে প্রশ্ন থেকেই যাচ্ছে, এটি কি সত্যি বাংলাদেশের নিরাপত্তা বাড়াবে নাকি বাংলাদেশের সার্বভৌমত্বকে দুর্বল করবে? আপনারা কি মনে করেন স্পিয়ার ঢাকায় চালু হলে বাংলাদেশের জন্য তা কতটা লাভ বয়ে আনবে বা কতটা ক্ষতির কারণ হতে পারে? কমেন্টে আপনার মতামত লিখে জানাতে ভুলবেন না। আমরা চেষ্টা করব খুব শিগগিরই এরপরে সময় সুযোগ মতো মার্কিন নিরাপত্তা নীতির গোপন দিক নিয়ে কিছু বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরতে।